ঘুম থেকে উঠে প্রথম যে ভিডিওটি সেটা হচ্ছে দিলীপ ঘোষ সকাল বেলায় উনি প্রাতভ্রমণ করেন মর্নিং ওয়াক করেন এবং সেই সময় সাংবাদিকদের ভিড় হয় তো গতকাল তিনি গেছিলেন দীঘায় জগন্নাথ মন্দিরের স্বয়স্ত্রিক মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা এবং মুখ্যমন্ত্রী ঘুরে ঘুরিয়ে দেখিয়েছেন তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন তারপর থেকেই রাজ্য রাজনীতিতে তোলপাট দিলীপ ঘোষ সম্ভবত তৃণমূলে জয়েন করতে পারেন এরকম একটা গুঞ্জন শুরু হয়েছে শুধুমাত্র মানুষের মধ্যে নয় ইতিমধ্যে বিজেপি পার্টির অন্দর এই নিয়ে তোলপাট বিজেপির তাবর তাবর নেতারা সরাসরি দিলীপ ঘোষের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন এবং নানান রকম অভিযোগ বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তা সকাল সকাল উঠে দিলীপ ঘোষ যা করা ডোজ দিলেন ডোজটা খাওয়ার পর সারাদিন হয়তো হজম করতে পারবেন না সুমেন্দ্র অধিকারী সুকান্ত মজুমদার থেকে শ্রমিক ভট্টাচার্য থেকে শুরু করে তরুণ যদি তিওয়ারিকেও পর্যন্ত ছাড়েননি একের পর এক সবাইকে ধুয়ে রেখে দিয়েছেন সকাল সকাল মেজাজ ফুরফুরে করার জন্য অসাধারণ ভিডিওটি দেখুন এবং ব্যাপক শেয়ার করুন আমার চ্যানেল বং নিউজ লাইভ সাবস্ক্রাইব করে রাখুন কাজে লাগবে জয় জগন্নাথ গতকাল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে আমরাও তার দর্শনের সুযোগ পেয়েছি এই ঘটনাকে নিয়ে বহু রকম তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত কিন্তু অভ্যাসবশত অনেকে বিতর্ক শুরু করেছেন এবং মজার ব্যাপার আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে আমি ছোটবেলা থেকে ভগবানের মন্দিরে যাই আমি দেখি না কে মন্দির তৈরি করেছে আমি ভগবানকেই দেখি আর এটা আমরা জানি যে মন্দির যেই তৈরি করুক ভগবান সবার হয় কালীঘাটের মন্দির তৈরি করেছে কেউ জানে না বা তারকেশ্বরের মন্দির কে তৈরি করেছে আমরা জানি না কিন্তু ভগবানকে দর্শন করতে যাই তখন ভুলে যায় রাম মন্দির কে তৈরি করেছে সেটাও লোকে ভুলে যাবে কিন্তু রামকে মনে রাখবে আমি এসেছি পশ্চিমবাংলায় সবকিছু তো রাজনীতি হয় হয়েওছে কিন্তু আমার খুব মজা লাগছে আমার পার্টির কিছু লোক খুব কষ্ট পেয়েছে যে পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন হতাশায় ভুগছেন কেউ কেউ ভাবছে সুইসাইড করবে কিনা আমি বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগবেন না চোখের জল ফেলবেন না কারণ আমরা পার্টি দাঁড় করিয়েছি রক্ত দিয়ে আর ঘাম দিয়ে যেন বিজেপির কর্মীরা পিছনে তাকায় না ভয় পায় না সন্দেহ করে না যদিন আমার মনের মধ্যে আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না বিভেদ ছিল না পার্টি এগিয়েছে যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে দিলীপ ঘোষ বিয়াল্লিশ বছর ধরে ঘর ছেড়ে সমাজের কাজ করছে দশ বছর রাজনীতি করছে দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারণে না পক্ষে না বিপক্ষে যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি যারা বিজেপি দেশে করে খাচ্ছে তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে যাদেরকে আমি নিয়ে এসে নেতা করেছি তারা খুব চিন্তিত ভবিষ্যৎ নিয়ে পার্টির উপরে ভরসা রাখুন চিন্তা করার কোনো দরকার নেই আর দিলীপ ঘোষ পার্টি ছাড়বে কিনা কোথায় যাবে অনেকে দুশ্চিন্তাগ্রস্ত অনেকে আনন্দিত দুশ্চিন্তা করার দরকার নেই আনন্দিত হওয়ার দরকার নেই দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে কিন্তু পার্টি ছাড়বে না বিজেপি ছাড়বে না এটা পরিষ্কার বলে দিচ্ছে কিছু লোক হয়তো চাইছেন আমি পার্টি ছাড়লে জায়গাটা খালি হবে সুবিধা হবে সেটা হওয়ার চান্স নেই কারণ আমাদের কাছে মিশন পশ্চিমবাংলায় যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে লড়াই চলবে আর যে আমার লক্ষ লক্ষ সাথী দশ বছর ধরে আমার সঙ্গে লড়াই করেছেন রক্ত দিয়েছেন ঘাম দিয়েছেন প্রাণ দিয়েছেন পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়েছেন সেটাই আমাদের কাছে প্রেরণা কেউ বলছে সাতান্ন জন শহীদ হয়েছে তারা ভাবছেন যে একুশ সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে তা হয়নি দুশো সাতান্ন জন শহীদ হয়েছে রাজনৈতিক শহীদ সে শহীদ ভুলিনি কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন তার ফলে সাতাত্তর সিট জিতেছিলাম আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে এমপি চলে যাচ্ছে পঞ্চায়েত জেলা পরিষদ সমিতি চলে যাচ্ছে কিন্তু আমি বলছি আমাদের বিচারধারা আমাদের রাস্তা ঠিক আছে ঘাবড়াবেন না ভয় পাবেন না বিজেপি ভয় পায় না বলে ভারতবর্ষে পরিবর্তন করতে পেরেছে আমরা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন আমরা সেই সংস্কৃতির লোক মমতা ব্যানার্জি তখন আমাদের সঙ্গে ছিলেন আর অন্যদিকে চলে গেছেন শত্রু হয়ে গেছেন এটা আমি মনে করি না রাজনীতি আমার কোনো শত্রু নাই আমি সবাইকে মিত্র করার চেষ্টা করি আর মিত্র করেছে বলে ভারতীয় জনতা পার্টি এত বড় হয়েছে অন্য পার্টির বহু নেতা এসে পার্টির নেতৃত্ব করছেন তো সেই জন্য আমরা সেই সংস্কৃতির লোক সেই পার্টির কর্মী যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী শান্তির বার্তা নিয়ে বাসে চড়ে লাহোরে গেছিলেন শত্রুর দেশে গেছিলেন ঘোষিত শত্রু পাকিস্তান প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করেছিলেন ফিরে আসার পরে পাকিস্তান আক্রমণ করেছিল কার্গিল যুদ্ধ হয়েছিল অটল বিহারীর হাত কাঁপেনি মিরাজ পাঠিয়ে দিয়ে সেনা পাঠিয়ে দিয়ে সমস্ত বাংকার গুঁড়িয়ে দিয়েছিলেন আমরা সেই সংস্কৃতি এটা ভারতের সংস্কৃতি এটা বিজেপি সংস্কৃতি আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নওয়াজ শরীফের বাড়িতে বিয়েতে নেমন্ত্রণ রক্ষা করতে গেছিলেন কোনো প্রোটোকল মানেননি আশীর্বাদ করেছিলেন মেয়েকে কিন্তু তারপরে পাঠানকোট হয়েছিল পুলওয়ামা হয়েছিল কিন্তু নরেন্দ্র মোদী সার্জিক্যাল স্ট্রাইক করতে এয়ার স্ট্রাইক করতে পিছিয়ে যাননি কারণ এটাই বিজেপি এটাই ভারতীয় সংস্কৃতি সে যেন আমরা যেন আমাদের পরিচিত না ভুলে যাই আমার পাড়ায় বিয়ে হচ্ছে টিএমসি নেতার বাড়িতে সে টিএমসি করে বলে তার বাড়িতে আমি বিয়েতে যাব না এই ধরনের জঘন্য নিম্ন রুচির রাজনীতি দিলীপ ঘোষ করে না করবেও না এটা আমি ঘৃণা করি আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে সে মেয়ের বাড়ি আমি যাব না এই রাজনীতি দিলীপ ঘোষ করে না করবে না যারা করতে চাইছে এটাকে বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে তারা বিজেপি জানে না তারা বিজেপি জানে না তারা দিলীপ ঘোষকে চেনে না এর পিছনে কত ত্যাগ তপস্যা জানে না যারা একুশ সালে এসছে কুড়ি সালে বিজেপিতে এসছে না তারা বিজেপি বুঝতে পারবে না কেউ কেউ আর এস এস দেখাচ্ছে কেউ কেউ হিন্দুত্ব দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে বিজেপির রক্ত বেরোবে বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা কে বড় বড় কথা কারা বলছে যারা মমতা ব্যানার্জি আঞ্চলের তলায় থেকে নেতা হয়েছে আরো বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের জীবন কাটিয়েছে আজকে বিজেপির বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছে যারা চারটি বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে রাত্রের জীবন একরকম দিনের জীবন একরকম তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে মক রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে কালা দাঁড়িয়েছিল আগামী দিনেও থাকবে মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে দিলীপ ঘোষ কি আমার মন আর মুখ এক আমি পর্দারে কথা বলি না কোন নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি সে যেই নেতা হোক আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি ক্যামেরার সামনে কথা বলি এটা দিলীপ ঘোষ তাতে যদি কারো কষ্ট আমার কিছু করার নেই দিলীপ ঘোষের মিশন ঠিক আছে দিলীপ ঘোষ পাল্টাবে না নীতি পাল্টাবে না দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে আর্ধেকটা হয়ে গেছে যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে যে কর্মীরা আবেগে ভাসছেন আবেগে ভাসার সময় নয় যদি সত্যি সংকট আছে লড়াই করুন আর বিজেপির কর্মীদের উপর আক্রমণ হিন্দুর উপর আক্রমণ ভারতবর্ষে প্রথমবার হয়েছে আজ যারা বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন কি ত্যাগ করেছেন চার পয়সা ত্যাগ নেই বিজেপিতে কামাতে এসছেন কামানো কমে যাচ্ছে আমি দোকান সাজিয়ে দিয়ে এসছিলাম সাতাত্তরটা এমএলএ দিয়ে এক ডজন এমএলএ আজকে নাই কেন এমপি কোথায় গেল জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন জবাব কে দেবে একুশের পর থেকে বিজেপি নামছে উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টি পার্টিছেন তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে পাঠিয়েছিলাম অনেকে প্রশ্ন করছেন একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি এগোচ্ছে না হচ্ছে। আমরা হার জিততে ভুলে গেছি একুশ সালের পরে প্রশ্ন করুন পাবলিক প্রশ্ন করছে দিলীপ হদুর এটাই প্রশ্ন আছে যারা আমাকে প্রশ্ন করছেন আমি তাদের দিকে প্রশ্ন করছি আপনারা নীতি শেখাচ্ছেন রাজনীতি শেখাচ্ছেন হিন্দুত্ব শেখাচ্ছেন কি দিয়েছেন সমাজকে কেন পার্টি নেমে গেছে আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে কেন হারছি আমরা কেন লোকে চিচিক্ষার করছে আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে বিজেপির গন্ধও চলে গেছে বিজেপির স্বাদও চলে গেছে লোক বিজেপির ভরসা করতে পারছে না তাই ভরসা ফেরিয়ে আনার জন্য লড়াই করুন নাটক করবেন না রক্ত দিয়েছি আমরা ঘাম দিয়েছি তারপরে মানুষের বিশ্বাস জিতেছি মানুষের আশীর্বাদ জিতেছি দিলীপ ঘোষে তো লড়াই জারি আছে আপনারা ঠিক করুন কে কোন পার্টি থেকে লড়াই করবেন দিলীপ ঘোষ পার্টি পাল্টাতে আসেনি পশ্চিমবাংলাকে পাল্টাতে এসেছি ধন্যবাদ সবাইকে تنمولم دلیپ گوش سماگتم ترنمول دلیپ گوش کے سواگتم ماد مدا جیت